এই নাচ বন্ধ কর, এলে টাকালে, অনেক রাত হয়েছে, কেটে পড়।
ঠিক আছে।
এই টনি, তুই আবারও প্রমাণ করে দিলি তোর মধ্যে ট্যালেন্ট আছে। গ্রামের সমস্ত মানুষকে বোকা বানিয়ে সমস্ত জমি জায়গা লিখে নিয়েছি, এর থেকে আবার বড় ট্যালেন্ট কি হতে পারে?
আরে ওটা শুধু গ্রাম ছিল, আর পরের মিশনটা আরো বড়।
অনেক রাত হয়ে গেছে, বাড়ি গেলাম ভাই।
ঠিক আছে যা, কালকে আবার দেখা হবে। এখন আবার কে বিরক্ত করতে আসলো এত রাতে? কে রে? কি ব্যাপার, চোখের সামনে সালমাকে দেখতে পাচ্ছি না? শালা নেশাটা কি আজ বেশি হয়ে গেছে নাকি? চোখে ভুল দেখছি।
ভুল না, ঠিকই দেখছিস তুই।
সালমা, তুমি এখানে?
তোর লজ্জা করে না গ্রামের সব মানুষকে রাস্তায় বসিয়ে এখানে ফুর্তি করতে? তোর জন্য, আর শুধু তোর জন্য আমার বাপটা আত্মহত্যা করেছে।
মোড়ল সাহেব আত্মহত্যা করেছে?
শুধু তোর জন্য।